আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এগুলো হচ্ছে নেপিয়ার তাইওয়ান_হাইব্রিড ঘাস। এই যে কাটা হচ্ছে, এগুলো আবার একটু বাছাই করা হবে। বাছাই করে এর মধ্যে থেকে আমরা ভালো মানের কাটিংগুলো নিব। এই যে এগুলো হচ্ছে সবচাইতে ভালো মানের কাটিং, সঠিক বয়সের। এগুলো সঠিক বয়সের কেন বলছি, এই যে দেখেন, এই যে চোখগুলো এখনও তাজা, এই যে ফ্রেশ। আর এই গাছটি এখনও সবুজ আছে, শিকড় আছে, গাছটি সবুজ আছে, মানে তাজা। এই যে এখন কিন্তু বেশিরভাগই ঘাসই ঝড়ে পড়ে যাওয়া, তো আমরা ঝড়ে পড়ে যাওয়া ঘাসগুলো কাটি নাই, ওগুলো আমরা কুরিয়াতে পাঠালে সমস্যা হয়, শুকিয়ে যায়। আমরা যখন কুরিয়াতে পাঠাই এরকম তাজা এই সবুজ ঘাসগুলো কেটে পাঠাই, কারণ যেটা ঝড়ে পড়ে গেছে সেই ঘাসের মধ্যে এই ভেতরে ফাঁপা থাকে, ফাঁপা থাকার কারণে আমরা সেগুলো কুরিয়ার সার্ভিসে পাঠাতে পারি না। আমরা এরকম তাজা ঘাসগুলো হলে ভালো হয়। এই যে দেখতে পাচ্ছেন, এই যে চোখ, এই যে একদম তাজা ফ্রেশ, এই যে দেখেন চোখ, এই যে চোখ, এই যে সবগুলোতে এই যে এরকম তাজা চোখ, এই যে দেখেন এটা মাথা মিডিলের কাটিং, এই যে তাজা চোখ, এই যে প্রত্যেকটা কাটিং এরকম তাজা চোখ আছে, এটা ঢাকা আছে। এটা হচ্ছে সঠিক বয়সের কাটিং, এই যে কাটা হয়েছে, এই যে এগুলো হচ্ছে সঠিক বয়সের কাটিং, বেশি বয়স না আবার কম বয়সও না। এই যে চোখ, এই যে চোখ, আমি কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি, এই যে তাজা চোখ। এই যে আমি চ্যালেঞ্জ করতে পারি এই মৌসুমে এইরকম তাজা ঘাস, এরকম সবুজ তাজা ঘাস চোখ দেখিয়ে আপনাদেরকেও দেখাতে পারবেন, আমি চ্যালেঞ্জ করতে পারি। কারণ বেশিরভাগ জায়গায় ঘাস ঝড়ে পড়ে গেছে একটু ভুলের কারণে। আমরা প্রতি বছর আমাদের ঘাসও ঝড়ে পড়ে যায়, তো আমরা এবার একটু অন্যভাবে ঘাস চাষ করেছি, আমরা কিছু নিয়ম কানুন মেনে ঘাস চাষ করছি। ইনশাল্লাহ আমাদের ঘাসগুলো জমিতে দাঁড়িয়ে আছে। এই যে দেখেন চোখ, এরকম সবুজ কাটিং। তো সবচাইতে এগুলো হচ্ছে ভালো মানের কাটিং, এর সাথে ভালো কাটিং হয় না। এই যে কাটিং হলুদ হয়ে গেলে মনে করবেন যে সেই কাটিংটা নষ্ট হয়ে গেছে। আর এগুলো হচ্ছে সবুজ কাটিং, আপনারা দেখতেই পাচ্ছেন। এই যে এগুলো সব সবুজ কাটিং, এই যে তাজা একদম ফ্রেশ, দেখা যাচ্ছে কাঁচা কাটিং কাটা হয়েছে, কিন্তু এটা মেইন বয়সের কাটিং। এই যে আরও কাটা হচ্ছে পাশে। এই যে তো যারা ভালো মানের কাটিংগুলো সংগ্রহ করতে চান, এই যে এই দেখেন, এই যে কত সুন্দর, এই যে প্রত্যেকটা ঘাসের চোখ দেখা যাচ্ছে। এই যে এই যে এই যে এই যে দেখেন, এই যে প্রত্যেকটা ঘাসের চোখ এই যে দেখা যাচ্ছে, এই যে দেখেন চোখ দেখা যাচ্ছে। এর চেয়ে আর ভালো কাটিং হয় না। তো এখনও যারা কাটিং সংগ্রহ করেন নাই, এই যে চোখ দেখা যাচ্ছে, তাজা চোখ, এই যে সবুজ, এই যে বের হচ্ছে। তো এইরকম কাটিং সংগ্রহ করতে দ্রুত যোগাযোগ করুন। সারা বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিচ্ছি, সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ক্যাশ ও কন্ডিশনে। তো এটাই হচ্ছে ভালো মানের কাটিং। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।